হ্যালো বন্ধুরা, দেখো আমি কি করতেছি। আমি পরোটা বানাচ্ছি। দেখো বন্ধুরা কিভাবে পরোটা বানাচ্ছি। তো ময়দাটা ভালো করে হালকা গরম পানিতে মেখে নিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। সামান্য তেল তেল দিব, তো সে ছ্যাঁকা পরোটা হয়ে যাবে। তো আজকে এমনি দেরি হয়ে গেছে, তো আমি কিন্তু খুবই কম দোকানের জিনিস খাই। আমি এইভাবে ঘরে পরোটা বানিয়ে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। তা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো বন্ধুরা, আমি আগে গরম পানি দিয়ে আটাগুলো মেখে নিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে রুটিটা বেলে এখন এভাবে পরোটা বানিয়ে নিচ্ছি। তো চার কোনা করি নেই, একদম প্লেন প্লেন পরোটা বানাচ্ছি। তোমরা সবাই বানাতে জানো, তো আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো বেশি কিন্তু তেল দিচ্ছি না, হালকা তেল দিচ্ছি, কারণ অতিরিক্ত তেল আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি কম তেলে পরোটাটা এভাবে বানিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে তোমরা সবাই লাইক কমেন্ট করে দিয়ে আমার পাশে থাকবে। তো দেখো বন্ধুরা, পরোটাটা বানানো হয়ে গেছে, দেখেছ? এভাবে আমি পরোটা পরোটাটা বানিয়ে নিলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সুস্বাস্থ্য কামনা রেখে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।